অ্যারাবিক শিক্ষক, Siratul Mustaqim Islamic Academy. আমি এখন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কায়দা ক গ্রুপের বার্ষিক পরীক্ষার এক নম্বর লেসন প্ল্যান অনুযায়ী আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমাদের রবিবারের দিন লেসন প্ল্যানে ছিল পঞ্চম পাঠ, মদ অর্থ কি, মদ কাকে বলে ও মদের হরফ কয়টি কি কি। তো মদ অর্থ টেনে পড়া। মদ কাকে বলে? হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। সাথে ছিল সূরা কাউসার। সোমবারের দিন আমাদের লেসন প্ল্যানে আছে মদের হরফের পরিচয় প্রথম দুই লাইন। এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এই জন্য এক আলিফ টানতে হবে। বা আলিফ জবর বা, নুন আলিফ জবর না, এইভাবে এক আলিফ করে টানতে হবে প্রতিটা হরফ। এবং সাথে ছিল সূরা কাউসার। মঙ্গলবারের দিন ছিল পরবর্তী দুই লাইন, যেমন এখানে মিম আলিফ জবর মা, হা আলিফ জবর হা, বা ওয়াও পেশ বু, এটা পেশের বাম পাশে জমালা ওয়াও এর পরিচয়। যেমন বা ওয়াও পেশ বু, নুন ওয়াও পেশ নু। সাথে ছিল সূরা কাউসার। বুধবারের দিন ছিল পরবর্তী দুই লাইন পেশের পরিচয়, পেশের বাম পাশে জমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানতে হবে, সেই ব্যবহারই দেখাই দিছে। যেমন সাদ ওয়াও পেশ সু, সাদ ওয়াও পেশ জু, তা ওয়াও পেশ তু, এইভাবে প্রতিটা হরফ এক আলিফ করে টান হবে। যেমন হামজা ওয়াও পেশ উ, এখানে ওয়া ওয়াও পেশ হু, মানে প্রতিটা হরফই এক আলিফ করে টান। এবং বৃহস্পতিবারের দিন ছিল আমাদের তেরো নম্বর মাখরাজ সূরা কাউসার। তো তেরো নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে এবং সাথে ছিল সূরা কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো আমাদের এক নং লেসন প্ল্যানে এই পর্যন্তই ছিল। তারপরে কোনো গার্জিয়ান বা স্টুডেন্ট না বুঝলে ইনশাল্লাহ আমাকে বললে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।